খাফিদাতুর রাফিআ, ইযা রুজ্জাতিল আরদু রাজ্জা, বুসসাতিল জিবালু বাসসা, ফাকানাত হাবাআম মুনবাসসান ওয়া কুনতুম আজওয়াজান সালাসা, ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা, ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, ওয়াস সাবিকুনাস সাবিকুন, উলাইকাল মুকাররাবুন। চুঁ আহং রফতান কুনদ জানে পাক, চে বর তখত মুর্দান চে বর রুয়ে খাক। কার সাধ্য হেন করমে বচনে শুকর আদায় করে তাঁর, নিমেষে নিমেষে মানবের পরে দয়া যে তাঁর বেশুমার, সে খোদার কৃপা অসীম অপার, পাপ করে নরে লজ্জা হয় গো তাঁর। সভাপতি কই? শ্রদ্ধেয় মাননীয় মান্যবর ইমাম সাহেব আজকের মজলিসের সভাপতি। আল্লাহ আমাকে আর আমাদের সকলকে আমলের তৌফিক দান করুক। আমার স্টেজে যারা উপবিষ্ট জ্ঞানী, গুণী, মানী, সম্মানী, আর আপনারা শ্রোতা মণ্ডলীরা, স্বজাতি বিজাতি নির্বিশেষে, অনেক সময় আমাদের কথায়, কোরআনের বাণীতে, বিশ্বনবীর জীবন আদর্শে অমুসলিম ভাইরা কান পেতে শোনেন, কি বলতে চাইছে নবীজি, কি বলছে কোরআন। তাই সকলকেই ভালোবাসা, প্রেম, প্রীতি, শুভেচ্ছা জানানো রইল। অনেকজনা বলছে, "আপনি বলুন, আমরা বুঝি।" এই তুই মুড়ি খাচ্ছ, বাংলা বোঝো? হ্যাঁ, বলছে, "হ্যাঁ বুঝি।" বললে এখনই। বল্কল পরিধান করিয়া কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করিতেছিলেন জানকী নন্দিনী। যাদের ঈশান সিংহাসন, তাদের আসন পথ কি বল? যাদের টিকা জয় টিকা ভাই, তারা কি কখনো পরা শিকল? কি বলো, বলো? ও বাংলায় যাওয়া মুশকিল আছে। বল্কল মানে গাছের ছাল। আপনারাও শুনে রাখুন, বল্কল মানে গাছের ছাল। জানকী নন্দিনী মানে সীতা দেবী গাছের ছাল পরে বনবাসে ঘুরছেন। বল্কল পরিধান করিয়া কণ্টকাকীর্ণ পথ অতিক্রম করিতেছিলেন জানকী নন্দিনী, জানকীর মেয়ে সীতা। কবি এটাকে নিজের ভাষায় সাহিত্যে ফুটিয়ে তুলেছে। একটা একটা করে বলবো, দেখেন, এটা কি গ্রাম? এটা মূল গ্রাম। এর আগে আমি এসছি, আবার আমাকে শখ করে এনেছেন। কিন্তু আপনাদের সকলকে বলছি, মায়েদের, বোনেদের, ভাইদের, আমার অবস্থাটা কীরকম দেখছেন? না ধরলে চলতে পারছি না, জুতো না পরালে পরতে পারছি না, বেশিক্ষণ শ্বাস প্রশ্বাস নিয়ে থাকতে পারছি না। কালকে আবার খোশবাগ মাদ্রাসার এরম বিছানা আছে, পায়ে তিরপলটা লেগে, চটটা লেগে ধড়াম করে পড়ে গেলাম, আর এই হাতটা গাদা গেল, আর দু তিনজন আমাকে নিয়ে পড়লো।
এখন আমি ভালো আছি, তাতে কিছু হয়নি। হাতটা কোন কোন করছিল, এখন দেখছি অনেকটা কমে গেছে, আর নাই। কাজে কাজেই আপনারা আমার উপরে যে আশা করছেন, একজন বললে কটা বলবেন, 12টা? আমি বললাম না, 1:30 পর্যন্ত, তার আগে ছাড়বো না। আমি কোথাও 30 মিনিট বলছি, কোথাও 40 মিনিট, কোথাও 50 মিনিট, কোথাও 1 ঘন্টা টেনে টুনে, তাতেই আপনার দিকে যান বেরিয়ে যাচ্ছে। আপনাদিকে যেটুকু বলবো সবাই তার উপর আমল করব, বলুন ইনশাল্লাহ। টাইমটা দেখেন না, মৌলভী শওকত ইবনে আব্দুল করিম কি বলছে এইটা লক্ষ্য করুন। আপনারাও যারা দাঁড়িয়ে আছেন, জ্ঞানীরা, গুণীরা, মানি সম্মানীরা, কি বলতে চাইছি, কি বলবো আজকের এই দিনে কি হলো? দেখো কি করে, দেখো কার ঘাড়ে পা দেয়। ওখানে বসলে আমাকে দেখতে পাবে না তো, পেরিয়ে এসো, এইখানে বসো, ওই লোকটার পাশে, এইখানে চলে এসো, ওইখানে। এটা ও এগিয়ে গেল টপ করে। সারা কাকে খেপা বলবে রে, সবাই চালাক। এই আজকের দিনে প্রাসঙ্গিক কি বলুন, মা বাপ, তাদের সম্বন্ধে কথা অত্যন্ত প্রাসঙ্গিক। নচিকেতার কথা মনে আছে? বেটার আমার 65, আমার 90, বাপ বেটাতে পাশাপাশি থাকবো একই বৃদ্ধাশ্রমে, মনে আছে? তাই পিতামাতার কথা অত্যন্ত প্রাসঙ্গিক। আমি সেই কারণে কোরআনের আয়াত পাঠ করেছি, ওইটা দিয়ে আরম্ভ করব, তারপর আর একটু করে করে আগাবো। ওকদা রব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়া, 15 পারা সূরা বানী ইসরাইল, এটা চতুর্থ রুকুর প্রথম আয়াত। ওকদা রব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়া, আল্লাহ ফরজ করেছেন আমার ছাড়া কারো উপাসনা, অর্চনা, আরাধনা, স্তুতি, বন্দনা চলিবে না। আপনি জিদ করে মাজারে যেতে পারেন, জিদ করে মানসিক করতে পারেন, কিচ্ছু করতে পারবেন না আপনার, তবে আল্লাহ ছাড়বে না, মহাশক্তিশালী। এই দিন কতক আগে ওটাকে বলা হয় টর্নেডো, রিটা, হারিকেন, এইটার নাম দিয়েছে দানা। চুষমনে যেটা নিম্নচাপ উঠেছিল গো, এই যে দানা, মমতার মুখটা শুকিয়ে গেল। মুখ্যমন্ত্রী 8 লক্ষ লোককে সরিয়ে নিয়েছিল, পুলিশ, মিলিটারি, ডাক্তার সব স্থির থাকো, কি হবে আল্লাহ জানে। তার নাম টর্নেডো রিটা হারিকেন দানা। আল্লাহ কত শক্তিশালী, মুখ্যমন্ত্রীর মুখ শুকিয়ে দিয়েছে। গুণীজনেরা, জ্ঞানীজনেরা, তাই যারা এখনো বুঝতে চাইছেন না আল্লাহ কে, কি, তার জাত কি, সত্তা কি, আল্লাহ বুঝাচ্ছেন।
ওয়াকাদা রব্বুকা আল্লা তাবুদু, আল্লাহ ফরজ করেছেন আমার ছাড়া কারো উপাসনা করো না। সবাই বলুন ইনশাল্লাহ, আল্লাহ ছাড়া কারো উপাসনা, অর্চনা, আরাধনা, স্তুতি, বন্দনা করিব না। বলুন ইনশাল্লাহ। আর কোনোদিন পার হবেন না। আল্লাহর নবী বলছেন আল কিবরু রিদাই, এটাকে হাদিসে কুদসি বলে। আল্লাহ বলছেন আল কিবরু রিদাই, অহংকার আমার চাদর, এতে যে ভাগ বসাবে তার ঠিকানা জাহান্নাম। তাই মাজার, রওজা, দরগা, থান, ইমামবাড়া, গাছতলা, বেলতলা, মাইদিতলা এসব চলবে না। লা ইলাহা ইল্লাল্লাহ। ভালো মন্দের মালিক সবাই বলুন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। খালি তো কোরআন শরীফ শুনছেন, উপনিষদ শোনাই। নবীনন্দতে জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং বৈতক যথা সুখবন্তবানং দুঃখং দুঃখবন্তবানং সুখং ন লভেতে নিত্যং সুখং ন লভেতে নিত্যং দুঃখং। কোনো ঠাকুর যদি থাকেন তা বলবেন। আমি আশা করি, আমি প্রথমে আরবি নিয়ে স্কুলে পড়ছিলাম, বললাম পারবো না, দিয়ে সংস্কৃত নিয়ে পড়লাম, দিয়ে তারপরে 9, 10, 8, 7, 11, 12 যা পেরেছি করেছি, করে এইখানে এসে বসে আছি। নবীনন্দিত জীবনম মরণম কাল প্রতীক্ষেত নির্দেশং ভীতক যথা। উপনিষদ, তুমি এমনভাবে বসবাস করো, ভৃত্য যেমন প্রভুর আদেশের অপেক্ষা করে। এক গ্লাস জল দে তোরে নারায়ণ, এক গ্লাস জল দে তোরে নাড়ু, সে খালি অপেক্ষা করছে হুকুম করলেই। ওই রকম তুমি আল্লাহর আদেশের অপেক্ষা করো, ডাকলেই চলে যাব, আর ডাকবেই, যেতেই হবে। কেউ পৃথিবীতে চির সুখী নয়, কেউ পৃথিবীতে চির দুঃখী নয়। উপনিষদ। এবারে এটা কোরআন শরীফে আছে নাকি? হ্যাঁ, ইন্নামাল উসরি ইউসরা, ইন্নামাল উসরি ইউসরা, সুখের পরে দুঃখ, দুঃখের পরে সুখ। আর হাদিস শরীফে কি এসছে জানেন? কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিব আওয়াবিরি সাবিল, তুমি পৃথিবীতে এমন বসবাস করো তুমি যেন পথচারী, মুসাফির অথবা অপরিচিত, কেউ তোমাকে চেনে না, তুমি সাধারণ অথবা মুসাফির। আচ্ছা, আপনাদের এই যারা বর্ধমান যাচ্ছে, এইদিকে নবদ্বীপ দিকে কৃষ্ণনগর যাবে, তারা কি বাস স্ট্যান্ডে ঘর বাড়ি পালং ফার্নিচার, এই কি হলো ওনার? দেখো জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো কি হলো? না না, এই আমাকে চেনে না তো, এই যে হয় বলতে পেশাব করতে যাচ্ছি, না না, এখানে খেপামো চলবে না।
বইলে উঠতে পারবেন না, যাত্রা থিয়েটার নয়। কথা বুঝে আসছে কিছু? কোরআন হাদিস হচ্ছে, উঠলে কারণ বলতে হবে। আমার ঘর থেকে ফোন এসছে, আমার মা মারা যাচ্ছে, 100 বার উঠবেন। কিন্তু উঠবো বসবো পছন্দ হচ্ছে না, আমি তেঁতুলতলায় মাথা ঠুকবো, এসব করলে তো শুনবো না। ধীর স্থিরভাবে বসুন আর শুনুন, আর নাহলে আমি ভুলে যাব। কি বলছিলাম বলেন, কোনটা বলছিলাম, কে মনে পড়াবে? কত কষ্ট বলুন। হ্যাঁ?
বাস স্ট্যান্ডে।
কেউ ঘর বাড়ি তৈরি করে কি? এই যে কুসুমগ্রাম যাবে তো বলে মুনি ডেকে লেবার ডেকে এখানে একটা বাড়ি তৈরি কর, আমি বাঁশ ধরবো, করে?